গতকালকে ক্যাশ ক্লোজিং করার পরে আমরা সকলে প্রায় 8,10,000 টাকার মতো ক্যাশ ভল্টে রেখে যাই। রেখে যাওয়ার পরে ব্যাংক আমরা সবাই ক্লোজিং করে একসাথে বের হই।
মেহেরপুরের বামুন্দি বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখায় রাতের আঁধারে ভল্ট কেটে ৮ লাখ টাকা নিয়ে গেছে সংঘবদ্ধ চোরেরা। এ সময় চোরের দল ব্যাংকে থাকা সিসিটিভি ক্যামেরার ভিডিআর খুলে নিয়ে গেছে।
আমাকে ফোন দেয় যে ভাই খবর খারাপ হয়ে গেছে, আপনি খুব দ্রুত আসেন। ওই সময় আসলে আমি এসছি, এসে যেটা দেখলাম যে আমাদের যে গ্রিল
সোমবার দিবাগত রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা ব্যাংকের পেছন দিকে গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে এই ঘটনাটি ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে গাংনী থানা পুলিশ। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরায়েল জানিয়েছেন, গাংনী উপজেলার বামুন্দি বাসস্ট্যান্ড সংলগ্ন নজরুল টাওয়ারে তৃতীয় তলায় ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকের গ্রিল ও ভল্ট কেটে টাকা চুরি ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে।
আসলাম, আসার পরে আমি ব্যাংকে তালা খুলছিলাম, খোলার পরে ভিতরে আসি চাবিগুলো তালাগুলো রাখতে যেয়ে আমি দেখছি যে এসে গ্রিল কাটা। তখন গ্রিল কাটা যখন দেখছি আমি
ইসলামী ব্যাংক বামুন্দি এজেন্ট ব্যাংকের শাখা ব্যবস্থাপক হামিদুর রহমান কাজল জানান, সোমবার ব্যাংকের কাজ শেষ করে ৮,১০,০০০ টাকা ব্যাংকের ভল্টে রেখে ব্যাংক বন্ধ করে কর্মকর্তারা সবাই চলে যান। আজ মঙ্গলবার ৪ মার্চ সকাল ৯টার দিকে ব্যাংকের কেশিয়ার ব্যাংকে প্রবেশ করে দেখে জানালার গ্রিল কাটা। দ্রুত ভল্ট কক্ষে গিয়ে দেখে ভল্ট কেটে টাকা নিয়ে গেছে, সঙ্গে নিয়ে গেছে সিসিটিভি ক্যামেরার ভিডিআর।
ভেঙে ভোল্টের টাকা যা ছিল সেগুলো সব নিয়ে গেছে, সাথে আমাদের ডিভিআর এবং যে মানে রেকর্ড সিসি ক্যামেরা ডিভিআর এগুলো তারা নিয়ে গেছে।
এ ঘটনায় আজ ব্যাংকটির সকল ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানান এই কর্মকর্তা।
দেখছি যে ওই আপনার দরজা ভাঙা বা এই কাটা কিছু কাটছে। আমি হালকা ধাক্কা দিয়ে দেখছি যে ভোল্ট সহ ভাঙা। পরে আমি তাৎক্ষণিক আমার ক্যাশিয়ার স্যারকে ফোন দিলাম যে স্যার।
মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।